কোনটা রেখে কোনটায় কাজ করব বুঝতে পারতেছেন না তো? আসলে বোঝার কোনো কিছু নাই, যেটা আসবে আমার গ্রুপে যেটাই দেবো না কেন, বা আপনারা একটু ভেরিফাইড প্রজেক্ট দেখে কাজ করার চেষ্টা করবেন। দেখেন গাইস, হ্যামস্টার কিন্তু ছাব্বিশ তারিখে লিস্টেড ঘোষণা করছে, যদিও তার ভ্যালু কম, গ্যারান্টি নাই, সে কী করবে জানি না। বাট memefi কিন্তু নয় অক্টোবর, হ্যামস্টার ছাব্বিশ, বুঝতে পারছি ছাব্বিশ তারিখ, যদিও ভ্যালু নেই বলছি একবার। আর হচ্ছে এক্স অ্যাম্পিয়ার কিন্তু হচ্ছে তিরিশ তারিখে। টু মার্কেটের কথা বাদে দিলাম, যেহেতু টু মার্কেটে আমি কাজ করি নাই, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন টু মার্কেটের অবস্থা, আমার কোনো পয়েন্ট নাই। এখন বিষয় হচ্ছে কাজ করবেন কোনটায়, এটা কিন্তু সময় খুবই কম, চাইলে জয়েন হতে পারেন, as your wish as you like, আর না চাইলেও কোনো সমস্যা নেই। বাট এক্স আম্পায়ার আর হচ্ছে memefi কিন্তু বেশি দিন সময় আছে, যেরকম memefi এখনও এক মাসের মতো সময় আছে, because নয় অক্টোবর, তার মানে এই মাস যাওয়ার পর অক্টোবর মাসের নয় তারিখ পর্যন্ত কিন্তু এখানে সময় আছে। এক মাস আপনি হিউজ পরিমাণে কাজ করতে পারবেন। আমি কিন্তু গাইস টাস্কগুলো খুবই কম কমপ্লিট করছি। দেখেন এখানে উনত্রিশটা টাস্ক রয়েছে, আপনারা যদি প্রতিদিনের টাস্কগুলো কমপ্লিট করেন, আমার এখানে দেখতে পাচ্ছেন একাশি কোটি রয়েছে, আমার এখানে অষ্টআশি উননব্বই কোটি ছিল, আমি কিছুক্ষণ আগে আপগ্রেড করে একটু ই করে নিছি আর কি। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু এই একটা মাস যদি কাজ করেন আমার থেকেও বেশি কয়েন আপনার হবে, বুঝতে পেরেছেন? আর যখনই যে এয়ারড্রপ আসুক, ভেরিফাইড প্রজেক্ট হলে কিন্তু আপনারা কাজ করবেন, অবশ্যই অবশ্যই কাজ করবেন। তো মিমিফাইতে আমি এখানে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা, আমি গ্রুপে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো গাইজ এরকম একটা আপনারা পোস্ট দেখতে পাবেন। তো আপনারা যেভাবে জয়েন করেন আজ করবেন, আসলে যারা জয়েন করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা জয়েন করেননি তারা চাইলে একটা চান্স নিতে পারেন, যেহেতু এখনও এক মাসের মতো, এক মাসের উপরে সময় আছে। সো আপনি এটা মিস করতে পারেন না, যেহেতু নয় অক্টোবরে দিয়ে দিবে তারা। মিমি কয়েনগুলোর কিন্তু ভালো একটা রেট আসে, আপনারা জানেন। সো আপনারা কিন্তু অবশ্যই জয়েন হবেন, আর জয়েন না হলে কোনো প্রবলেম নাই। তো আমার মনে হয় এটাতে আগে থেকে জয়েন করা আছে। তো দেখেন লেভেল ওয়ান দেখাচ্ছে, কোনো টাস্ক বা কোনো কিছু দিতে বললো না। তো এটা আপনার ট্যাপ ট্যাপ করতে হবে। তো নিয়ম বলে দিচ্ছি, এটা ট্যাপ ট্যাপ করে লেভেল একটু আপডেট করে নেওয়ার পর দেখেন এখানে বুস্টার নামে একটা অপশন আছে, বুস্টারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ট্যাপ বোট, এখানে ক্লিক করে দেবেন। এটা বর্তমান লক করা আছে, আপনার কিছু লেভেল বা কিছু কয়েন আপগ্রেড করলে, মানে বেশ কিছু কয়েন এখানে হয়ে গেলে তখন কিন্তু এটা আপনি অটো করতে পারবেন, ঠিক আছে। এটা অটো করলে মানে হয় কি, এটা হচ্ছে আপনার নয় ঘন্টা পর পর, সরি তিন ঘন্টা চার ঘন্টা পর পর আপনি এটা ক্লেম করতে পারবেন, তিন থেকে চার ঘন্টা পর পর ক্লেম করতে পারবেন, মানে অটো আর্নিং হয়ে থাকবে। এখানে জাস্ট ঢুকে ক্লেম করে ক্লেম অপশনে ক্লিক দেবেন। আমি পরবর্তীতে দেখাচ্ছি যে কীভাবে ক্লেম করতে হয়। তো গাইজ এখানে দেখেন ফিফটি লেখা আছে, এই ফিফটি এনার্জির ব্যাটারি এখানে ক্লিক করে দিয়ে এই যে স্পিন বাটনটা আছে এখানে ক্লিক করে রেখে আপনি ছেড়ে দিবেন। এখানে অটোমেটিক আপনার ইনকাম জেনারেট হতে থাকবে, আপনার উপরে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, অটোমেটিক জেনারেট হতে থাকতেছে, অটোমেটিক কিছু কিছু কয়েন দিবে। তো আমি বেশিক্ষণ দেখাবো না, তাহলে ভিডিও কিন্তু লং হয়ে যাবে, বাট আমি জাস্ট নিয়মটা দেখিয়ে দিচ্ছি যে আপনার কীভাবে এখানে কাজটা করতে পারেন। তো আমি স্টপ করে দিলাম স্পিনে ক্লিক দিয়ে, ক্লিক টু স্টপ, আর ইয়ার স্টপ তো হও।
তো গাইজ যাই হোক, এখন বের হয়ে আসছি। তারপর এখানে আর্ন লেখাটা ক্লিক ক্লিক দেবেন আর্ন লেখায়। তো এখানে দেখেন store share story on Telegram, এখানে ক্লিক দিলে এখানে একটা অপশান আসছে only with premium share story, মানে যারা প্রিমিয়াম ইউজার আছে তারা কিন্তু শুধু শেয়ার করতে পারবে স্টোরি, উইদাউট প্রিমিয়াম কেউ পারবে না শেয়ার করতে। স্টোরি শেয়ার করলে এখানে আপনাকে কিন্তু পঞ্চাশ হাজার কয়েন দিবে এখানে, না সরি পাঁচ লাখ কয়েন দিবে আপনাদেরকে, ঠিক আছে। তো পাঁচ লাখ কয়েন কিন্তু কম না। তারপর memefi ক্যাম্পাইন এখানে ক্লিক দিবেন, এখানে টাস্কগুলো থাকবে ফলো টেলিগ্রাম চ্যানেল ইত্যাদি ইত্যাদিতে আপনারা ভালো করে বোঝেন যে কী করতে হয়। এখানে জয়েন করলেন, তারা এখানে কিন্তু আপনাদেরকে বিয়াল্লিশ ডে বিফোর লিস্টিং, মানে যখন তারা প্রথম লিস্টিংয়ের ই দিয়েছিল তা তখন বিয়াল্লিশ ডে লেখছিল, হ্যাঁ। তো বিয়াল্লিশ ডের পর কিন্তু লিস্টিং হবে এটা বোঝাইছে। তো বিয়াল্লিশ ডে মানে অনেকগুলো দিন, যদিও বিয়াল্লিশ ডে আর নাই মেবি, তারপরে তো তারপর এটা ইয়েস ভেরিফাই করে দেবেন, এভাবে করতে থাকবেন, ঠিক আছে। এগুলো কমপ্লিট করে নেবেন, আশা করছি এগুলো তো বুঝতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়া, ফলো দা ইউটিউব ভিডিও দেখা হয়ে নেবেন। যখন আপনার বেশ কিছু কয়েন হবে তারপর বুস্টারে ক্লিক দিয়ে আপনি ট্যাব বোর্ডটা এনেবল করে দেবেন, দেখেন চলে আসছে কিন্তু, ঠিক আছে। পারচেস বোর্ড, এখানে ক্লিক করে দিলে বোর্ডটা পারচেস হয়ে যাবে। তারপর আরেকবার ক্লিক করে নেটওয়ার্ক প্রবলেম, তো দেখেন এটা কিন্তু আপনার হয়ে গেছে, ঠিক আছে। অ্যাক্টিভেট বোর্ড করে দেবেন, ক্লিক করার পর দেখেন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আপনার কাউন্টডাউন শুরু হয়ে গেছে, মানে প্রতি তিন ঘন্টা পর পর আপনি তিনবার মানে নয় ঘন্টা কাউন্টডাউন এটা চলবে, ঠিক আছে। আর এখানে রিচার্জে ক্লিক দিলে আপনি এই যে ট্যাপ ট্যাপ করার পর যখন আপনার এখানে কয়েনগুলো শেষ হয়ে যাবে, এই কয়েনগুলো শেষ হয়ে যাবে, তারপর কিন্তু আপনি এই যে বুস্টারে ক্লিক করে এটা রিচার্জ করে দিতে পারবেন, তাহলে আপনার হবে কি ফুল হয়ে যাবে। এই যে ফুল হয়ে গেল এক হাজার কয়েন, ঠিক আছে। আর এদিকে বুস্টারটা দেখতে পাচ্ছেন, এই যে বোতল, একটা বোতল রয়েছে, এখানে ক্লেম দিলে এখানে এই বোতলটাকে আপনাকে ফাটিয়ে ফাটিয়ে ফেলতে হবে ট্যাপ ট্যাপ করে। তারপর দেখেন টেন, আপনার মানে এখানে শুধু টেন পার্সেন্ট দেখাচ্ছে, টেন করে হচ্ছে, বাট আমার যে অ্যাকাউন্ট সেখানে একশো পঞ্চাশ করে হয়। তো আমি একটু আমার অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো গাইস আমার অ্যাকাউন্টে যদি আমি এটা ই করে দেই, এই টার্বোটা অন করে দেই ক্লেম বুস্ট, তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে কত করে হচ্ছে। একটু পরে দেখতে পারবেন, ওটা ফেটে গেলে আপনাদের দেখছেন একশো পঞ্চাশ করে হচ্ছে। তার মানে আমার লেভেলের উপরে ডিপেন্ড করবে আপনার কতগুলো আর্নিং দিবে। তো আপনারা যদি ভাই বিয়াল্লিশ দিন ওখানে বলছে, যদি বিয়াল্লিশ দিনে একটু কম আছে, তো ধরে নেন এক মাস, তো এই এক মাসে কিন্তু আপনারা ভালো একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। আমি শেয়ার করলাম যেন আপনাদের ভালো হয়, কারণ আমি এটা এই এয়ারড্রপগুলোই শেয়ার করি যেটা আপনাদের পেমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকে বেশি, কাজ মানে অল্প কাজ করলে বেশি পেমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকে, বা ফেক কোনো কাজ আমি দিই না, ঠিক আছে। কারণ আমি ভাই ওই অন্যান্য ইউটিউবারদের মতো আনলিমিটেড ভিডিও বানানোর মতো এত সময় আমার নাই, যেন আপনাদের উপকার হয়, যেন ভালোবাসা পাই ভাই, এই জন্য আমি আপনাদের জন্য নিখুঁতভাবে যেটা পেমেন্ট দিবে এরকম কিছু ভাই, বাই চান্স কোনো একটা পেমেন্ট নাও দিতে পারে স্বাভাবিক, বাট যেগুলো পেমেন্ট দিবে বেশিরভাগই এরকম airdrop কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করে থাকি। তো আশা করি ভিডিও কম দিলেও আমি কিন্তু ভালো এবং জেনুইন airdrop শেয়ার করি, কারণ আমার নিজের সময়ও নষ্ট করবো না, আপনাদের সময় কিন্তু আমি নষ্ট করতে পারবো না। তো এক্স অ্যাম্পিয়ারও মানে এগুলোতে আমার জয়েন হওয়ার ইচ্ছা ছিল না, টু মার্কেটের ইন্টারফেস ভালো লাগে নাই, এটা আমার কাছে ভালো লাগে নাই ব্যক্তিগতভাবে। আপনার আপনারা বলবেন যে ভাই আপনার ভালো না লাগলে কী হয়েছে, এটা বলতে পারে, কথা কারণ মুখ ধরে আটকানো যাবে না। তো আমার ভালো লাগে না, আমি জয়েন হইনি, বাট বাস খেয়ে গেলাম। আর এই এক্স অ্যাম্পিয়ারে আপনারা জয়েন হতে পারেন, ঠিক আছে, যদিও সময় কম, তারপরেও আপনারা হচ্ছে যে memefi আছে এটাতে সময় সব থেকে বেশি আছে, আর অন্যান্য ভালো এয়ারড্রপের ভিডিও তো আগে দিয়ে দিছি। তো যাই হোক গাইস, আশা করি আপনার টিউটোরিয়ালটা উপভোগ করতে পেরেছেন যে কীভাবে কাজ করতে হবে। আর ফ্রেন্ড বেশি একটা অ্যাড করার প্রয়োজন নাই, যদি পারেন অ্যাড করবেন, কোনো প্রবলেম নেই, বাট আপনারা অ্যাটলিস্ট জয়েন হয়ে একটু কয়েন আর্নিং করেন, যেহেতু এটা লিস্টেড হবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এতটুকু যদি আপনার উপকার করে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।